আনহা, রোজা তো পড়ে গেছে, আমরা তো আর কোনো ভ্লগ দিইনি, তাহলে তুমি সবাইকে রোজার জন্য উইশ করে দাও। বলো সবাইকে আমাদের পক্ষ থেকে
সবাইকে আমাদের পক্ষ থেকে জন্মে অনেক অনেক শুভেচ্ছা।
রমজানের অনেক অনেক শুভেচ্ছা। সবাই রোজা রাখবেন, বেশি বেশি করে দোয়া করবেন,
সবাই দোকান দোকান বেশি বেশি দোয়ারে দোয়া করবে, আমার জন্য অনেক দয়া করবে।
আমার জন্য অনেক দোয়া করবেন। আমার পরীক্ষা সামনে,
আমার পরীক্ষার সামনে
আমি যেন ভালোভাবে
আমি লাইনে ভালো করে এন্ড দিতে পারি।
এক্সাম দিতে পারি। Bye bye.
Bye bye.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেক দিন পর আজকে একটা ভ্লগ নিয়ে আসছি আপনাদের কাছে। আশা করি আপনাদের ভালো লাগবে। এই বছর আমরা রমজানে কোনো রকম ভ্লগ আপনাদের দিতে পারিনি, ভাবলাম আগের বছরে প্রথম রোজায় আনহা কী কী করেছে তার একটু ভিডিও আপনাদের শেয়ার করার মাধ্যমে আজকের ভ্লগটা শুরু করছি।
তাই
আশা করি আপনাদের ভালো লাগবে।
সবাইকে জানাই প্রথম রমজানের শুভেচ্ছা ও ভালোবাসা আনহার পক্ষ থেকে।
সবাইকে তাহলে তাহলে রমজানে শুভেচ্ছা ও ভালোবাসা আমার হচ্ছে কথা রমজান মুবারক।
প্রথম রমজান মুবারক। সবাই রোজা করবেন, দোয়া করবেন আর ভালো থাকবেন।
সবাই কত কবে লড়া কবে ভালো থাকবে।
আমার জন্য অনেক দোয়া করবেন।
আমার জন্য অনেক দয়া করবে।
Bye bye.
Bye bye. দাবো দাবো।
জামরুল খাচ্ছ তুমি? আর কি ফল আছে কেনা বলে দাও তো আনহা।
হ্যাঁ,
এটা কি? এটা
মিনাই হ্যাঁ মিয়া
হ্যাঁ, ওয়াটারমেলন। ইয়েস। আর এটা কি? এটা
হ্যাঁ লেবু আরে
লেবু, অরেঞ্জ। আর এটা কি? এইটা ইয়েস।
আঙুর
আর এটা কি? এটা ইয়েস।
আপেল
এটা কি? এটা
শসা
ওয়াও। এটা কি? এটা
কপি
না, এটা হচ্ছে পেঁপে।
পেঁপে
ইয়েস। আর এটা কি? এটা সবেদা।
খাবে
আর এইটা কি? এইটা এইটা
শুধু।
ইয়ে।
প্রথম রোজার আগের দিন কিছু কিছু ভ্লগের আমি ভিডিও শ্যুট করে রেখেছিলাম, যেগুলো দিতে পারিনি এর আগে। আজকে ভ্লগের মাধ্যমে সব কিছুই আপনাদের টুকিটাকি শেয়ার করছি। আজকে মা বেটি রেডি হয়ে পড়েছি আনহার স্কুলের উদ্দেশ্যে, because আজকে আনহার স্কুলের গার্জেন মিটিং আছে। তো গার্জেন মিটিংয়ে অবশ্যই তো অ্যাটেন্ড করতেই হবে, কারণ কি হচ্ছে না হচ্ছে জানতে তো হবেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইসব দিয়েই আজকে আপনাদের দিচ্ছি। তো ফাইনালি এসে পড়েছি আনহার স্কুলে। আর দেখুন, আনহার স্কুলে আনহার মতোই অনেক বাচ্চারা এসেছে এবং তাদের মায়েরা এসেছে। এবছর প্রি নার্সারিতে অনেক নতুন স্টুডেন্ট ভর্তি হয়েছে, গিয়ে দেখতে পেলাম। দেখুন এত পরিমাণে স্টুডেন্টের মায়েরা প্রি নার্সারি ক্লাসের। তো এখানে আনহার স্কুলের মানে আনহাদের এই ঈদ বাদ যে পরীক্ষাটা হবে প্রথম টার্মের, সেগুলো ম্যাম ভালো করে বুঝিয়ে দিচ্ছেন কি হবে না হবে, কেমন করে এক্সাম নেবেন আর আমরাই বা কেমন করে বাচ্চাদের পড়াবো, যাবতীয় সব কিছু নিয়ে আজকের মিটিংটা ছিল। তো বেশ ভালো লাগলো।
তো আমাদের মিটিং এক ঘন্টার ছিল, আমাদের হয়ে যাওয়ার পর এখানে আবার অন্য ক্লাসের মিটিং শুরু হবে। মানে আজকে সারা দিনটাই এক একটা ক্লাসের এক একটা টাইমে মিটিং বলে দিয়েছে। আমরা উঠলেই দেখুন অন্য ক্লাসের প্যারেন্টসরা চলে এসেছে মিটিং অ্যাটেন্ড করার জন্য। এই ভিডিওটা প্রথম রোজার আগের দিনের ভিডিও, আর আমি এতদিন পর কেন এডিট করছি একটু পরেই আপনারা বুঝতে পারবেন, মানে আপনাদের দিচ্ছি, কারণ আমার গলার অবস্থা এতটাই খারাপ ছিল ঠান্ডা লাগার দরুন গলার আওয়াজ কিচ্ছু বুঝতে পারা যায় না, এত গলার আওয়াজ আমার বাজে হয়ে গেছে। কী গো, ওষুধের দোকানে গিয়ে বলবো কিছু, গলা এরকম গলার আওয়াজে গলার আওয়াজ বরবাদ হয়ে গেছে আমার। এখানে আসো, এদিকে আসো, তুমি আমার সাথে আসো। লাফালাফি করছে সেই থেকে। সকালে তো আনহার প্যারেন্টস মিটিং হলো, আর সন্ধেবেলায় দেখুন এখানে কারা এসে পড়েছে। এসেছে নাহিদ, নাদিম আর আমার ননদ। আনহার জন্য ছোট্ট কেক নিয়ে চলে এসেছে হঠাৎ আমাদের সারপ্রাইজ দিতে। হঠাৎ বলতে ওনারা এদিকেই এসেছিলেন একটা কাজে, তো আমাদের বাড়ি ঢুকেছেন, তো আমরাও সারপ্রাইজ হয়ে গেছি। আনহা এত খুশি হয়ে গেছে, ভাবলাম ছোট্টখাটো আরেকটু ভিডিও এগুলোও করে রাখি, কোনো সময় দেব। তো আজকে সমস্ত ভিডিও ব্লগের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। ওরা দেখুন দু ভাই মিলে আনহার জন্য বার্থডে কেক এনেছে আর বলছে আনহার হ্যাপি বার্থডে করব। মানে ওরা খুবই তো ভালোবাসে আমার আনহামণিকে, ওদের একমাত্র একটাই বোন। তো সেই জন্য ওরা বলছে আনহা চলো তোমার সাথে হ্যাপি বার্থডে কেক কাটিং হবে। তো বললাম দাঁড়াও আমি ক্যান্ডেল খুঁজে নিয়ে আসি, ক্যান্ডেল খুঁজে সুন্দর করে হ্যাপি বার্থডে কেক করবো। তো ক্যান্ডেল খোঁজার আগেই এখানে কেক কাটিং হয়ে গেল। তো তিন ভাই বোন মিলে খুব মজা করেছে। আনহা তো এখনও অবাকের মধ্যে, মানে অবাক হয়েই আছে যে দাদা ভাইরা চলে এসেছে। ও এখনও মানে মেনে মানে অবজার্ভ করতে পারছে না ব্যাপারটা, এখনও ভাবছে মানে স্বপ্ন দেখছি। হাই করে দাও, বাই করে দাও, বাই করে দাও।
Bye bye. Bye. আমার সাইকেল থেকেও খতম, এর থেকেও বড় আমার সাইকেল।
হ্যাঁ আচ্ছা,
আমারও সবচেয়ে বড় সাইকেল সর্বপ্রথম।
তুমি বড় তো ওই জন্য তোমার বড় সাইকেল, আনহা তো ছোট ওই জন্য আনহার ছোট সাইকেল।
আমার থেকেও বড় না, এটা এত বড় আমার থেকে।
আচ্ছা, এখানে দেখুন বাবুরা বলল কেউ কিচ্ছু খেতে পারবে না, তাই জন্যে ফুচকা আনা হয়েছে। নাস্তা পানি যেখানে গিয়েছিল করেই এসছে, তো ওদের জন্য ফুচকা আনা হয়েছে। আর ফুচকা তো ওদের ফেভারিট, ফুচকা কোনো মতেই ছাড়া যাবে না, সেই জন্য এখানে ফুচকা খেতে তিন ভাই বোনে বসে পড়েছে।
তাহলে অমন করে পড়তে নেই এমন।
নাই এই তো
ছোট দেখে নিতে পারো না।
আনা আনা আনা
বাকি বেজে বেজে দেবে।
দাদা ভাই বেশি খাওনি বাবা, ওখানে পরোটা ফরোটা খেয়েছে।
ওর দোকানে ভালো খেতে পারে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেভি খায়।
ওই ওই গিয়ে খেয়ে আয়, ওখানে খাবে না।
আনা কি সুন্দর খাবে একটু একটু করে। আমাকে শুধু টক দেবে, টক দিয়ে দাও, আলু দেবে না।
ঝাল আলু।
নিজেই বলে।
স্টার্ট, ফু দাও।
Happy birthday to you. Happy birthday to you.
বাবাকে খাওয়া, বাবাকে খাওয়া, বাবাকে দাও, বেশি করে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেহেতু তখন ক্যান্ডেল জ্বালিয়ে মানে হ্যাপি বার্থডেটা করা হয়নি বলে ওর ফুম্মা চলে যাওয়ার পর আনহা বললো আমাকে ক্যান্ডেল দাও, আমি আবার হ্যাপি বার্থডে মানে করব। সেই জন্য ওকে ক্যান্ডেল জ্বালিয়ে আর হ্যাপি বার্থডে করে আবার ও একটু কেকে ক্রিম মাখামাখি করলো, এইসব করলো। অনেক দিন পর ভ্লগ দেওয়া হচ্ছে না বলে অনেকে বলছিল ভ্লগ দাও ভ্লগ দাও, তো আজকে ছোট্টখাটো ভ্লগ আপনাদেরকে শেয়ার করলাম। মানে অনেক কিছুই উল্টোপাল্টা হয়ে গেছে মনে হয়, কারণ এবছর রমজান মাসের প্রথম রোজার কোনো ভ্লগ আমি এ মানে করতেও পারিনি, তাই আগের বছরের একটু ভ্লগ আপনাদের দিয়ে শেয়ার করলাম। আর তার সাথে রোজার আগের দিন যা যা করেছি সেগুলো ভাবলাম একটু শেয়ার করে দিই। আজকের ব্লগটা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো করে রোজা রাখবেন, সবাইকে আল্লাহ যেন রোজা রাখার তৌফিক দান করে। বাই বাই, আল্লাহ হাফেজ।